ইতিহাসের পাতায় বদল। জলদাপাড়ার নল রাজার গড়ের নাম মঙ্গলবার ঐতিহাসিক দুর্গের নামকরণ মহারাজা নরনারায়ণ গড়।
জঙ্গল ঘেরা আলিপুরদুয়ার, এখানে জলদাপাড়া জাতীয় উদ্যানে চিলাপাতার জঙ্গল। এই চিলাপাতার ভেতরে রয়েছে ইতিহাসের পাতা, ঐতিহাসিক দুর্গ। স্থানীয়রা একে ডাকেন নল রাজার গড় নামে। সম্প্রতি এখানে পর্যটন কেন্দ্র তৈরি করতে উদ্যোগী হয় রাজ্য সরকার। তখন থেকেই নল রাজার গড় এই নামে আপত্তি তোলে রাজবংশী উন্নয়ন ও সাংস্কৃতিক বোর্ড। চিঠি দেওয়া হয় রাজ্য হেরিটেজ কমিশনে। দাবি মেনে নল রাজার গড়ের নাম বদল করা হলো।
নল রাজার গড় সংস্করণ হবে, প্রশ্নটা এই জায়গায়। দ্বাপর যুগের নল দময়ন্তীর কাহিনী তো একদম পশ্চিম ভারতের, এটা তো আমাদের নল রাজা বলিয়া এইটার কোনো ইতিহাস নাই। সেই পরিপ্রেক্ষিতে মানে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন একটা চিঠি করো, সেই পরিপ্রেক্ষিতে নির্দেশ এসেছে এটা বসিয়ে ঠিক করো যে গড়ের নাম মহারাজা নরনারায়ণ গড়, কিন্তু এটা এতদিন অপভ্রংশের নল কথা বলা হয়েছিল, এই কথাটা উল্লেখ করে এই ইতিহাসটা করানো হবে। এটাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো।
কোচবিহারের রাজা ছিলেন নরনারায়ণ। ইতিহাসবিদদের বক্তব্য, রাজা নরনারায়ণের আমলে তাঁর ভাই আলিপুরদুয়ারে এই দুর্গ তৈরি করেন। রাজা নরনারায়ণের নাম লোকমুখে বদলে হয়ে যায় নল রাজা। সেই থেকে এই দুর্গের নাম হয়ে যায় নল রাজার গড়।
আমাদের স্থানীয় মানুষরা র এবং লয়ের উচ্চারণের ক্ষেত্রে একটা সমস্যা হয়, শতায়ু বলতে হতায়ু বলে, সকল জায়গায় হকগোলে বলে। এরকম সব দেশে আছে, সব জায়গায় আছে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের চিলারায়ের জঙ্গলে যে প্রাচীন ঐতিহাসিক যে নিদর্শনটা আছে সেটাকে বাঁচিয়ে রাখবার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন এবং পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের মাধ্যমে তিনি গোটা বিষয়টি নিয়ে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করবার নির্দেশ দিয়েছেন। আমাদের যেহেতু মূল উদ্দেশ্য সেটাকে সংরক্ষিত রাখা, সেটা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, নিউজ এইটিন বাংলা।